আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে এই তিনটি আমল তাহাজ্জুদ, ইস্তেগফার ও দুরূদ একত্রে একজন মানুষের জীবনকে বদলে দিয়েছে, দুঃখ মনকে প্রশান্তিতে রূপান্তর করেছে। আপনিও দেখে নিন এই জাদু, এই রহস্য। আপনি কি কখনো এমন কোনো রাত কাটিয়েছেন যেখানে সব ঘুমিয়ে গিয়েছে, কিন্তু আপনার চোখে ঘুম নেই, কারণ হৃদয়ের বারে আপনি নীরব কান্না করছেন? এই কান্না যদি আল্লাহর সামনে হয়, তাহলেই শুরু হয় জীবন বদলের জাদু। এই দুনিয়ায় আমাদের অনেক চাওয়া পাওয়া, দুঃখ, কষ্ট, ভয়, উৎকণ্ঠা ও অপূর্ণতা, সব কিছুরই এক অদৃশ্য চাবিকাঠি লুকিয়ে আছে রাতের নিস্তব্ধতায়, অশ্রুসিক্ত সেজদায়, কান্না ভেজা ইস্তেগফারে আর দুরুদের অমিত ধারায়। তাহাজ্জুদ, যেখানে বান্দা আল্লাহর সঙ্গে একান্তে কথা বলে, সবচেয়ে ঘনিষ্ঠ সময়। ইস্তেগফার, যা গুনাহকে মুছে দেয়, তাকদীর বদলায়, রিজিক বাড়ায়। দুরুদ, যা নবীজির প্রতি ভালোবাসা ও আশ্রয়ের প্রকাশ, তা বান্দার আমলকে কবুল করায়, রহমতকে ডেকে আনে। আসুন জেনে নেই তাহাজ্জুদ, ইস্তিগফার ও দুরূদ শরীফের জাদু সম্পর্কে। তাহাজ্জুদের জাদু, যখন নিঃশব্দ কান্না আল্লাহর দরবারে পৌঁছে, আল্লাহ তাআলা বলেন, আর রাতের কিছু অংশে তুমি তাহাজ্জুদের জন্য জেগে থাকবে, এটি তোমার জন্য অতিরিক্ত ইবাদত, তোমার রব তোমাকে উচ্চ মর্যাদা দান করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাতের শেষ ভাগে আল্লাহ তাআলা পৃথিবীর নিকটবর্তী আকাশে নেমে এসে বলেন, কে আছে যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। তাহাজ্জুদের ফলাফল, গোপন দোয়া কবুল হয়, হৃদয় প্রশান্ত হয়, আল্লাহর সাথে গভীর সম্পর্ক তৈরি হয়, তাকওয়া বৃদ্ধি পায়, জীবনের জট খুলে যায়। যে ব্যক্তি নিয়মিত তাহাজ্জুদ পড়ে, তার জীবনে কখনোই রিজিক, সম্মান, শান্তির সংকট থাকে না। ইস্তিগফারের জাদু, গুনাহ মোচনের পাশাপাশি দরজা খুলে দেয় একের পর এক। নূহ আলাইহিস সালাম বলেছেন, তোমরা তোমাদের প্রভুর নিকট ক্ষমা প্রার্থনা করো, তিনি তোমাদের উপর আকাশ থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, সম্পদ ও সন্তান সন্ততি বৃদ্ধি করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করে, আল্লাহ তাআলা তার প্রতিটি চিন্তা ও দুশ্চিন্তার পথ খুলে দেন।
এবং এমন জায়গা থেকে রিজিক দেন যেখান থেকে সে কল্পনাও করে না। ইস্তেগফারের ফলাফল: পাপ মোচন হয়, আল্লাহর রহমত নেমে আসে, রিজিকের দরজা খুলে যায়, সন্তানহীনতা, বিয়ের সমস্যা, চাকরির অভাব সব সমস্যার সমাধান হয়। আমরা কিভাবে ইস্তেগফার পড়ব? আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রতিদিন 100 বার করে ইস্তেগফার পড়ব। দুরুদের জাদু। নবীর প্রেমে রহমতের দরজা খুলে যায়। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ ও তার ফেরেশতারা নবীর উপর দুরুদ পাঠান। হে মুমিনগণ, তোমরাও তার উপর দুরুদ ও সালাম পাঠাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে আমার উপর একবার দুরুদ পাঠায়, আল্লাহ তাআলা তার উপর 10 বার রহমত বর্ষণ করেন। দুরুদের ফলাফল: দোয়া কবুল হয়, বিপদ দূর হয়, গুনাহ মাফ হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাফায়াতের অধিকারী হওয়া যায়। আমরা কিভাবে দুরুদ পড়ব? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। এই তিনটি আমলের সম্মিলিত রুটিন হল: রাত 4টা ঘুম থেকে উঠুন, 2 রাকাত তাহাজ্জুদ নামাজ সিজদায় গিয়ে কান্না করুন, মনের কথা বলুন। এরপর 100 বার ইস্তেগফার পড়ুন, তারপর 100 বার দুরূদ শরীফ পাঠ করুন, নিজের বাসায় অন্তর দিয়ে দোয়া করুন। এক সপ্তাহে আমল চালিয়ে যান, নিজের চোখেই দেখবেন জীবনের বদলে যাওয়া। তাহাজ্জুদ আপনাকে বানাবে আল্লাহর কাছে ঘনিষ্ঠ, ইস্তেগফার আপনাকে বানাবে পাপ মুক্ত ও রিজিক প্রাপ্ত, দুরুদ আপনাকে এনে দিবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত ও সাফায়াত। আজ রাত থেকেই শুরু করুন, আপনিও এই জাদু নিজের চোখে দেখবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে নিয়মিত তাহাজ্জুদ পড়ার, ইস্তেগফার পড়ার, দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুন। আমিন।